আমি বলবো ভবিষ্যৎ কথা বলবে, ভবিষ্যৎ কথা বলবে। সময় আসছে ওই ফুরফুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে তাড়ানো হবে। যখন প্রমাণ হবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ওলামারা, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের আলেমেরা, তারা তো ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে ক্ষতি করতে চায়নি, বরং এই সিলসিলার ভিতরে এমন কিছু হাইনার সবল পড়েছে, এমন কিছু শত্রুর আক্রমণ হয়েছে, যারা গলাবাজারি করে দিকে দিকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের মতো একটা বলিষ্ঠ সংগঠন, যারা বাংলাময়, দেশময়, পৃথিবীময় দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার স্বচ্ছতার কথা, দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার স্বচ্ছতার কথা প্রচার করতে চাইছে, তাদেরকে সিলসিলা বিরোধী বানিয়ে দিয়ে বরং তাদের ভিতরে এমন একটা অবস্থা তৈরি করা হচ্ছে যে তারা চুপ থাক আর তারা সিলসিলা নিয়ে কোনো কথা না বলুক। এর ভিতর দিয়ে আমরা তাদের সিলসিলা বিরোধী করে একদিকে রাখি, আমাদের ভিতরে তো এলেম কালাম নেই, আমাদের ভিতরে তো যোগ্যতা নেই, আমরা মুখ হা করলেই তো ভুল।
খুব ব্যাপক ঝড় চলছে, একেবারে সুপার সাইক্লোন বয়ে যাচ্ছে। আচ্ছা, এই ঝড়ে কি আমরা উড়ে যাব বলে আপনাদের মনে হয়? আপনাদের মোটামুটি পায়ের মজবুতি ঠিক আছে তো? কদমের মজবুতি ঠিক আছে তো? ইনশাআল্লাহ। ঝড় যদি আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, আল্লাহ পাক যদি কাউকে উড়িয়ে নিয়ে নিয়ে যেতে চান তাহলে সেটা সম্ভব, কিন্তু মানুষ যদি তার মুখের ফু দিয়ে ঝড় তৈরি করতে চায়, এটা তো ওড়ানো সম্ভব। আমরা কিন্তু এই ঝড়ের কোনো আওয়াজ দিচ্ছি না, এর কোনো প্রতিবাদ আমরা করতে যাচ্ছি না। তবে একটা কথা মনে রাখতে হবে, যত ধরনের প্রতিবাদ আছে সবথেকে উত্তম প্রতিবাদ হলো নীরব প্রতিবাদ। কথা বলেন সবাই মিলে, নীরব প্রতিবাদের মতো অন্য কোনো প্রতিবাদ আমার তো মনে হয় আর নেই। যে প্রতিবাদটা নীরবতার ভিতর দিয়ে করা হয়, আল্লাহ শুকরিয়া, ওই প্রতিবাদটা সরাসরি মুখ লাগিয়ে করা চাইতেও আরো বেশি শক্তিশালী হয়ে যায়। এই কিছুদিন আগে শুনছিলাম কে যেন একজন বলছিল যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ওলামারা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের পতাকা তলে অবস্থানকারী নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা যদি ফুরফুরায় মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের খানদানের বয়স্ক কোনো ব্যক্তিদের সঙ্গে, বয়স্ক পীরজাদাদের সঙ্গে সাক্ষাৎ করতে যান, তাহলে এই হাতটার আস্ত থাকবে না। এগুলো আপনারা শুনেছেন? শোনেননি? ভাই, আমার কাছে ভিডিও আছে। আমরা মিথ্যা খুব কমই বলি, আল্লাহ শুক্রিয়া। মিথ্যা কথা মুখে বললে কানে শুনতে খুবই ভালো লাগে, তবে তার ফলটা হয় খুবই ভয়ঙ্কর। এই যেদিনে বুলি আওড়ালো তার ঠিক কয়েকদিন পরেই, এক সপ্তাহ পার করেনি, এই গত কার্তিক মাসের উনত্রিশ তারিখ স্বরূপনগর থানার, আমি জায়গার নামও বলে দিচ্ছি, স্বরূপনগর থানার ভিতরে বড় বাঁকড়া বলে একটা জায়গা আছে, আছে না? ওই বড় বাঁকড়া গ্রামে খুব বড় করে একটা সভা হয়। ওই জলসার ব্যাপারে আমি যতটুকু শুনেছি, যেহেতু বর্তমানে আমি ওই বড় বাঁকড়া মাদ্রাসার একজন নগণ্য হলেও কাজ করছি ওখানে, ওই মাদ্রাসায় বর্তমানে আমি শিক্ষকতা করি। তো ওখানে গিয়ে যতটুকু আমি শুনেছি যে বড় বাঁকড়া ওই মাদ্রাসাকে ওই জলসাকে কেন্দ্র করে এমনও অনেক ওই গ্রামের ভাইয়েরা আছেন, বাইরে কাজ করেন, যারা ঈদের সময় ছুটি নেন না, তবে জলসার জন্য ছুটি নেন। মানে খুবই আকর্ষণীয় তাদের কাছে। ওই জলসাতে দাওয়াত ছিল মুফতি Abdul Kayum সাহেব হুজুর দামাত বারকাতুমুল আলী, এবং দাওয়াত ছিল ফুরফুরা শরীফের। দুজনার সঙ্গে সাক্ষাৎ, সালাম বিনিময়, কুশলাদি দেখেই মনে হয় যে ফুরফুরার বয়োজ্যেষ্ঠদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই। খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেন। দ্বন্দ্ব তৈরি করতে চাইছে এক শ্রেণী ফসকেরা, যাদের ভিতরে কোনো এলেম নেই, যাদের ভিতরে একতা তৈরি করার কোনো ইচ্ছা নেই, যারা চাইছে এই ফুরফুরা শরীফকে সাইনবোর্ড বানিয়ে দুনিয়াবি কিছু স্বার্থ সিদ্ধি যদি করে নেওয়া যায়। বেশি দিন যেতে হবে না, আমরা মানুষ তো ইতিহাস ভুলে যাই, যদি দিন বেশি চলে যাই তাহলে আমাদের স্মৃতি থেকে অনেক কিছুই চলে যায়। সেই জন্য আমি আপনাকে বেশি দূর নিয়ে যাব না। গতকালকে ওয়াকফ সম্পদ রক্ষা করার জন্য কলকাতাতে একটা সমাবেশ হলো, হয়েছে না হয়নি? ওখানে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যে কথা বলছিলাম, গতকাল কলকাতায় যে সমাবেশ হলো, ওখানে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির কিছু উত্তরসূরি আওলাদদের ভিতর থেকে কেউ উপস্থিত ছিল বলে মনে হয়? ছিল বলেন কে? ইমরান উদ্দিন সিদ্দিকী, পীরজাদা সাওবান সিদ্দিকী। আচ্ছা, পীরজাদা সাওবান সিদ্দিকীর সঙ্গে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের হাতে হাত দিয়ে হাসি মুখে মুসাফা করতে দেখেছেন কেউ? ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সঙ্গে আমাদের বড় হুজুর মুফতি সাহেব হুজুরের সঙ্গে সালাম বিনিময় করা, কোশালাদি জিজ্ঞাসা করা, ফেসবুকে ওই ছবিটা ভাইরাল হয়েছে, দেখেছেন কেউ? আচ্ছা, এই যে শুনছিলাম যে ফুরফুরা শরীফের যারা বয়স্ক, ফুরফুরা শরীফের আলেম ওলামাদের সঙ্গে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের সঙ্গে, পীরজাদাদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা হাতে হাত মেলাতে গেলে হাত আর আস্ত থাকবে না। আজকে মুফতি সাহেব হুজুর এখানে এসেছিলেন? এসেছিলেন? আপনারা দেখেছেন হুজুরের হাত ছিল? কথা বলে না, ভুল দেখেননি তো? কেউ স্বপ্ন দেখছেন না তো? ঘুমের ভেতরে নেই তো? আপনারা দেখেছেন হুজুরের হাত আসে বলেন? তারপরেই মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর আসবেন। আমি একটু দাবি করব আপনাদেরকে, জেগে আছেন তো? ঘুমের ভিতরে নেই তো? একটু দেখবেন তো হুজুরের হাত দুটো আছে কি ভেঙে গেছে? হাত কেউ কেটে নিয়ে গেছে না হাত আছে, একটু দেখবেন। আরে ভাই, যে সমস্ত ওয়াজিনেরা যারা চাইছে মিথ্যা কথার বলিয়া উড়িয়া উড়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে আলাইহের আমি বলবো ভবিষ্যৎ কথা বলবে, ভবিষ্যৎ কথা বলবে, সময় আসছে ওই ফুরফুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে তাড়ানো হবে। যখন প্রমাণ হবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ওলামারা, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের আলেমেরা, তারা তো ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে ক্ষতি করতে চায়নি, বরং এই সিলসিলার ভিতরে
এমন কিছু হাইনার সবল পড়েছে, এমন কিছু শত্রুর আক্রমণ হয়েছে, যারা গলাবাজারি করে দিকে দিকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের মতো একটা বলিষ্ঠ সংগঠন, যারা বাংলাময়, দেশময়, পৃথিবীময় দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের সিলসিলা স্বচ্ছতার কথা, দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের সিলসিলা স্বচ্ছতার কথা প্রচার করতে চাইছে, তাদেরকে সিলসিলা বিরোধী বানিয়ে দিয়ে বরং তাদের ভিতরে এমন একটা অবস্থা তৈরি করা হচ্ছে যে তারা চুপ থাক আর তারা সিলসিলা নিয়ে কোনো কথা না বলুক। এর ভিতর দিয়ে আমরা তাদের সিলসিলা বিরোধী করে একদিকে রাখি। আমাদের ভিতরে তো এলেম কালাম নেই, আমাদের ভিতরে তো যোগ্যতা নেই, আমরা মুখ হা করলেই তো ভুল বলি, ঠিক না বলেন? কোরআন পড়লেই পরে ভুল, হাদিস পড়লেই পরে ভুল। আরে ভাই, মানুষ মাত্র ভুল হওয়াটাই স্বাভাবিক, তবে ভুল হলে হয়ে গেলে স্বীকার করতে হবে না হবে না? আপনি ব্যক্তিগতভাবে ভুল হতে পারে, সেটা স্বীকার না করতে পারেন। কোরআনে আয়াত পড়ার ব্যাপারে, রসুলের হায়াত হাদিস পড়ার ব্যাপারে যদি আপনার ভুল হয়, লাইভে যেমন আপনি ভুল পড়েছেন ওই রকম লাইভে ক্ষমা চাওয়া লাগবে। একটাও ভুল ক্ষমা চেয়েছে বলে মনে হয়? আরে জানে তো ভুল স্বীকার করব কি, যেটা দিয়ে ভুল স্বীকার করতে যাব সেটা পড়লেই তো আবার ভুল। মানে কি, মুখ খুললেই ভুল, হা করলেই ভুল। কি বলবো আপনাদের দুঃখের কথা। ওই জন্য আমি বলেছিলাম এই সবর ইখতিয়ার করা, চুপ থাকার মতো প্রতিবাদ, চুপ থাকার মতো প্রতিবাদ কি আর হয় না। আল্লাহ শুকরিয়া, আগে আওয়াজ দিতাম আমরা। আজকে আমাকে একজন বলছিলেন যে হুজুর প্রতিবাদ করছেন না কেন? আমি বললাম দেখুন ভাই, প্রতিবাদ আমরা ঠিকই করছি, তবে প্রতিবাদটা মুখে শব্দ করে নয়, নীরব প্রতিবাদ। কারণ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমর্থনে যাদেরকে প্রমাণ করতে চাইছে যে ফুরফুরা দরবার শরীফ থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে অবৈধ ঘোষণা করা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে ফুরফুরা বিরোধী ঘোষণা করার জন্য যাদের ব্যাপারে বলছে, আরে আমাদের প্রচার তো তারাই করছে, ঠিক কিনা? এ প্রমাণ করতে চাইছে দরবারিদেরকে বলে দেওয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন ফুরফুরা বিরোধী। এখন ফুরফুরা শরীফের পীরজাদারা ঘোষণা দিচ্ছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনই দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার প্রকৃত খিদমতকারী।
কি বলবো আপনাদের দুঃখের কথা, আলোচনা করতে আসিনি, হুজুর এলেই শেষ করব। আপনারা অনেক বিশিষ্ট ব্যক্তিদের কথা শুনেছেন। হ্যালো হ্যালো হ্যালো, আমার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন তো? আলহামদুলিল্লাহ। মাইকে যা হয়েছে হোক, আমার কথাগুলো বলে যাই। হযরত মালিক ইবনে দিনার বলে একজন ব্যক্তি ছিলেন, নাম শুনেছেন? একজন মস্ত বড় আল্লাহর ওলি। কোন এক সময় হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একজন ইহুদির বাড়িতে ভাড়াটে থাকতেন এবং তানার ওই বাড়ির সামনে ছিল আর একটা ইহুদির বাড়ি। এই ইহুদি ব্যক্তিটা কি করত, হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে শত্রুতা করার জন্য তানার বাড়ির সামনে একটা খাল কেটে রাখলো। কেন খাল কাটা? না, মালিক দিনার জন্য সবসময় কষ্টের ভিতরে থাকে, একটা আড়াল করা থাক, মালিক দিনার সঙ্গে সম্পর্কচ্যুত থাকবে। তো শুধু এই খাল কেটে রাখা নয়, সঙ্গে আরো একটা কাজ করত, সে তার নোংরা জিনিসপত্রগুলো, বাথরুম টয়লেটগুলো, প্রসাব পায়খানাগুলো হযরত মালিক দিনারের একেবারে ঘরের সামনে ফেলে আসতো। নাউজুবিল্লাহ একটু বলেন, একটু সবাই মিলে আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ বলেন। হযরত ইমাম মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি কোনো প্রতিবাদ করতেন না। নোংরা ফেলেছে তো ফেলেছে, কোনো প্রতিবাদ নেই, চুপচাপ থাকতেন। এখন এই ইহুদি ব্যক্তিটা মনে করছে যে আমি যে নোংরাগুলো ফেলছি এগুলো তো আমার ফেলার উদ্দেশ্য মালিক দিনারকে কষ্ট দেওয়া। সে তার জবান দিয়ে কিছু কথা বলুক, কিছু প্রতিবাদ করুক, তো মালিক দিনার তো চুপ, কোনো কথা বলেন না। এইভাবে পর্যায়ক্রমে যখন চলছে, চলতে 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 এক তারিখে ইহুদি ব্যক্তিটা হযরত মালিক দিনারের কাছে গেলেন। গিয়ে বললেন মালিক দিনারকে, ভাই আমি যে আপনার সঙ্গে শত্রুতা করি, আপনার ঘরের দরজার সামনে এরকম আমি নোংরা ফেলে ফেলে যাই, তো আপনি তো এ ব্যাপারে কোনো প্রতিবাদ করেন না, আপনি মনে হয় এতে খুশি, বলেন আপনার মনে হয় এতে কোনো কষ্ট লাগে না নাকি? হযরত মালিক দিনার বললেন, আপনি মনে করেন কি আমার কষ্ট লাগে না? আমার তো অনেক অনেক কষ্ট অনুভব হয়, তবে আমি এই কষ্টটা কারো কাছে প্রকাশ করি না। আমি আমার কষ্টটা যিনি জানেন, যিনি আমার কষ্ট বোঝেন, আমি তানার কাছে আমার কষ্টের জন্য অভিযোগ করে রেখেছি। কে তিনি?
ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আমার আল্লাহ মানুষের মনের খবর রাখেন। হযরত ইমাম মালিক দিনার বললেন ইহুদি ব্যক্তিকে, ভাই শুনুন, আমি আমার বাড়ির সামনে আমার কাছাকাছি একটা ঝাড়ু রেখে দিয়েছি আর পানি তোলার জন্য একটা পাত্র রেখে দিয়েছি। আপনি আমার দরজার সামনে নোংরা করেন, আর আমি সকালবেলা উঠে ঝাড়ু দিয়ে পানি ছিটিয়ে দিয়ে আর ঝাড়ু দিয়ে ওগুলো পরিষ্কার করে দিই। আর আমি আল্লাহর হস্তে, আমার আল্লাহ বলেছেন ওই ব্যক্তিটাই আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়, যে ব্যক্তিটা রাগ হজম করেন। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। কি করেন? যে ব্যক্তিটা রাগ হজম করেন, যেহেতু আপনি আমার সঙ্গে করছেন শত্রুতা, আর আমি আমার মনের ভিতরে অত্যন্ত কষ্ট আছে, তবে আমার ইসলাম যেহেতু আমাকে বলেছে ধৈর্য অবলম্বন করতে, আর আমার আল্লাহ তাআলার ঘোষণা, আমি যদি সবর ইখতিয়ার করি, আমি যদি ধৈর্য অবলম্বন করি, আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমার আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আমার আল্লাহ তাআলা যারা রাগ হজম করেন তাদেরকে অত্যন্ত ভালোবাসেন। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলেন। ওই জন্যই আমি আপনার কোনো প্রতিবাদ করছি না, আমার কষ্ট আমার মনের ভিতরে, আমি এগুলোকে লালন করছি, তবে কারো কাছে প্রকাশ করছি না। আমার মনের খবর তো আমার রব জানেন। তো ইমাম মালিক দিনার কি করলেন? প্রতিবাদ করলেন আর চুপ থাকলেন, নীরব ভূমিকা পালন করলেন। ওই সময় ইহুদি ব্যক্তিটা মালিক দিনারকে বলল, আপনার ইসলাম আপনাকে চুপ থাকতে বলেছে বলে, আপনার ইসলাম আপনাকে ধৈর্য ধারণ করতেছে করতে বলেছে বলে, আপনার ইসলাম আপনাকে ধৈর্য অবলম্বন করলে, রাগ হজম করলে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়া যায় এই ঘোষণা দিয়েছে বলে আপনি ধৈর্য অবলম্বন করছেন, তাহলে না জানি ইসলাম কত সুন্দর ধর্ম। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলেন। ইহুদি ব্যক্তিটা মালিক দিনারকে বলল, ও মালিক দিনার, যে ইসলাম ধর্ম রাগ হজম করতে বলে, না জানে ইসলাম কত সুন্দর, আমি এত শত্রুতা তোমার সঙ্গে করছি, তুমি নীরব ভূমিকা পালন করছো, তোমার কোনো প্রতিবাদ নয়। না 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 না, আমি ইসলাম থেকে তো আর দূরে থাকতে পারি না। একটু খুশি হয়ে বলুন। সুতরাং আপনি আমাকে ইমানের কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন। আচ্ছা, হযরত মালিক দিনার যদি ওই লোকের সঙ্গে ঝগড়া করতেন, তাহলে ইহুদি মনে হয় ইসলামের পতাকা তলে আসতো না, মাথা ফাটাফাটি হতো, ঝামেলা গন্ডগোল বাঁধতো, মানুষ কাজ কারবার বন্ধ করে ঝামেলা মেটাতে আসতো নাকি? উনি ঝামেলায় যাননি, নীরব ভূমিকা পালন করেছেন, কারণ জানতে চিনে গেছেন। যখন মালিক দিনারের কাছাকাছি এসেছেন, মালিক দিনারের প্রতি আকৃষ্ট হয়ে, ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলামের পতাকা তলে আশ্রয় নিয়েছেন।
আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ব্যাপারে যদি কেউ লাল দাড়ি করে বুজুর্গি দেখায়, আসলে বুজুর্গ বেশি হয়নি, আমার থেকে বয়স বেশি না, তা আমার দাড়িতে এখনো পাকিনি, শয়তানি করে দাড়ি পেকেছে, বোঝেননি? আরে দাড়ি তো পেকেছে শয়তানি করে করে, বোঝেননি? ইসলামকে নিয়ে যে শয়তানি করবে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করবে, পড়াশোনা তো আমিও করেছি, আমি যতদূর জানি বয়স কিন্তু খুব বেশি না, কিন্তু দাড়ি যা পেকেছে লাল করতে হচ্ছে শয়তানি করে করে। তার মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে সাহাবীরা বলতেন যে বয়স্ক সাহাবী, জ্ঞানের বয়স্ক, কিসের বয়স্ক? বয়স ছিল কম, জ্ঞানে ছিল পাকা, তাই তারাকে বলতেন যে জ্ঞানী বয়স্ক সাহাবী। আর এ বেচারার ভিতরে জ্ঞান কাণ্ড কম, মানুষ নেবে কি করে? কাঁচা দাড়ি সব হলুদ করে লাল করে রেখে দিয়েছে। দেখো আমি কেমন বুজুর্গ ব্যক্তি, মানে যুগ যুগ ধরে ফুরফুরা শরীফে আছি, তোমরা বোঝো আমার ফুরফুরা শরীফে থাকা বহুদিন। আরে থাকতি তো দরবার ঝাড় দিতিস, পড়াশোনা করেছিস কখন? থাকতিস তো মুয়াজ্জিন না থাকলে মাঝে মাঝে আজান দিতিস, পড়াশোনা করেছিস কত সময় সেটা তো আমাদেরও জানা আছে। এই প্রচার করা হয় আমরা মনে হয় ফুরফুরায় যাইনি, সে যখন দরবারে আজান দিত তখনও তো আমি ফুরফুরায় গেছি। তো জানতাম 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 তো এটাই, একজন সানি ইমাম আর একজন প্রকৃত ইমাম, দুটো কি এক নাকি? ইমাম যদি উপস্থিত না থাকে তাহলে স্বামী সানি ইমামের বিরাট কদর, আর ইমাম যদি উপস্থিত থাকে তুমি ভাই অন্য মুসল্লিদের মতো ওখানে দাঁড়াও, ঠিক না বলেন? মুয়াজ্জিন যখন থাকবে আজান দেবে সে, যদি মুয়াজ্জিন অনুপস্থিত থাকে সানি মুয়াজ্জিন কেন? অন্য একজন মুসল্লি আজানের সময় হলে টাইম টেবিল দেখে আজান দিয়ে দেবে নাকি? এ ভাগাভাগি করে চাইছে যে একটু দেখা যাক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের বিরুদ্ধচারণ করে অন্তত এদেরকে ফুরফুরা বিরোধী করে দেওয়া যায় নাকি। একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, উচ্চ আওয়াজে বলুন নারায়ে তাকবীর। মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব, মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব, ফুরফুরায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, নারায়ে তাকবীর। আমি আলোচনা শেষ করছি, হুজুর কথা বলবেন। শেষ কথা, ওই মালিক দিনার চুপ ছিলেন বলে তার কাছে গেলেন, আকৃষ্ট হলেন, পতাকা তুলে এলেন। আমরাও চুপ আছি বলে, চুপ থাকা মানে আমরাও কিন্তু প্রতিবাদ করছি। যখন আমাদের সম্পর্কে কেউ জানতে আসবে, আল্লাহ চাইলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কাজ কারবার দেখে তারাও এই পতাকা তলে ঢুকবে ইনশা আল্লাহ। যেমন আসিম বিল্লাহ সিদ্দিকী ভাইজানকে দেখছি, ওই রকম আরো ভাইজানকে ইনশাআল্লাহ আমরা দেখব। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না, বরং যারা বিভেদ তৈরি করতে চাইছে ফুরফুরা শরীফকে থেকে তাদেরকে কলিজায় লাথি মেরে তাড়ানো হবে। আলোচনা।
জি জি। তো হুজুর এসেছেন, আপনারা দেখেই বুঝতেই পারছেন হুজুর এমনিতে অসুস্থ। আল্লাহ হুজুরের জন্য শেফায়ে আজেলা কুল্লিয়া নসিব করুন। সকলে জবান করে বলুন আল্লাহুম্মা আমিন। তানার শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা সবসময় করে যেতেই হবে। তিনি যদি সুস্থ না থাকেন তাহলে আমরা সত্যকার অর্থে বলতে কি আমাদের কাজ কারবার করতে খুবই কষ্ট হবে, ঠিক না বলেন? ওই জন্য রবের দরবারে সর্বদাই নিবেদন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হুজুর সহ আঞ্জুমানে ওয়াইজিনে আলেমদেরকে, সংগঠনের কর্মীদেরকে, সংগঠনের সাধারণ মানুষদেরকে আল্লাহ সকলকে সুস্থ রাখুন। সকলের মন মানসিকতাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বচ্ছতা দান করুন। মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খিদমত করার জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সঙ্গে সাথ দিয়ে হক মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খেদমত করতে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সমর্থন দিয়ে ইনশাল্লাহ আমরা এই মিশনের সঙ্গে যুক্ত থেকে কাজ করে যাব ইনশাআল্লাহ। আর নয়, হুজুর এসেছেন, এখনই হুজুর আলোচনা রাখবেন। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো। আল্লাহ রসুল একটি হাদিসে বললেন, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামালা, আমার আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকেই ভালোবাসেন। কি বললাম? রসুল বলেন আমার আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকেই ভালোবাসেন। অনেক আলেমে দিন আপনাদেরকে অনুরোধ করে বলেছেন, আমার যেন মনে হয়েছে এখনো মজলিসের বাইরে যারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে এসে বসলে মজলিসটা এমনিতেই সুন্দর, আর একটু সুন্দর হবে। সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের ওপরে আমল করা হবে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহাব্বতে উচ্চ আওয়াজে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।